এই মুহূর্তে ফেসবুকে, ইউটিউবে কিংবা কোনো ইলেকট্রিক মিডিয়ায় যে যে অবস্থায় এই বিজ্ঞাপনটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ আবাসন, এমন ছোট একটি স্বপ্ন কার না থাকে, কিন্তু স্বাদ আর সামর্থ্যের হিসাব মেলাতে গিয়ে হিমশিম খেতে হয় অনেকেরই। তাই আপনাদের স্বাদ আর সামর্থ্যের হিসাবকে প্রাধান্য দিয়ে কেরানীগঞ্জের আটি মডেল সোসাইটিতে গড়ে উঠেছে জমি ক্রয় বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান KS Properties. প্রশস্ত রাস্তা, আধুনিক সকল সুযোগ সুবিধা, ফ্ল্যাট বুকিং দিয়ে ফ্ল্যাটের মালিক হওয়ার এটাই সুবর্ণ সুযোগ। এককালীন মূল্য পরিশোধের আকর্ষণীয় ছাড় থাকছে, 40% ডিসকাউন্টে ফ্ল্যাট ক্রয় করার সুবর্ণ সুযোগ। হ্যাঁ সম্মানিত সুধী, আর এই সমস্ত কিছু আপনি লুফে নিতে পারেন আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান KS প্রপার্টিসের মাধ্যমে। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা এই প্রজেক্ট সম্পর্কে কথা বলবো আমাদের সম্মানিত ইঞ্জিনিয়ার জনাব সাকিবুর রহমান স্যারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, এই ফ্ল্যাটের আসতে গেলে আপনার লোকেশনটা কিভাবে আসবে একটু যদি বলতেন।
আমাদের প্রজেক্ট থ্রিতে আসার লোকেশন হচ্ছে সংসদ ভবন থেকে 6 কিলোমিটার দূরত্বে আটিবাজার সংলগ্ন আটি মডেল সোসাইটিতে road 5 plot 5 block B.
জি, Road flight block B. Sir, এখানে এই প্রজেক্টের জমি কতটুকু?
আমাদের এই প্লট সাইজ হচ্ছে 5 কাঠা,
5 কাঠা জমি। স্যার, এই 5 কাঠা জমিতে আপনারা কততলা বিল্ডিং দিচ্ছেন?
G+9,
G+9। খুবই সুন্দর। স্যার, প্রত্যেকটা ফ্লোরে কয়টি করে ইউনিট হচ্ছে?
দুটি করে ইউনিট,
2টি করে ইউনিট। স্যার, এই প্রত্যেকটা ইউনিটের সাইজ কতটুকু?
কমন স্পেস সহ 1440।
কমন স্পেস 1440।
জি,
খুবই সুন্দর স্যার। স্যার, আপনার এটা কতদিনের মধ্যে হ্যান্ড ওভার করতে পারবেন?
আমাদের এখানে হ্যান্ড ওভার ডেট 3 বছর।
3 বছর। 3 বছর হ্যান্ড ওভার করা হবে স্যার?
জি ইনশাল্লাহ।
খুবই সুন্দর স্যার। স্যার, এখানে আসলে পার্শ্ব রাস্তাটা কতটুকু স্যার?
আমাদের প্লটের সামনে রাস্তা আছে 20 ফিট এবং হাইওয়ে আছে 25 ফিট,
20 ফিট। হাই রাস্তা 25 ফিট। স্যার, মেন রাস্তা থেকে এখানে কতটুকু দূরত্ব?
30 সেকেন্ড।
মাত্র 30 সেকেন্ড।
জি,
খুবই সুন্দর স্যার। স্যার, এখানে আসলে ফ্ল্যাট খালি আছে কয়টা স্যার?
আমাদের এখানে দুটো ফ্ল্যাট খালি আছে,
দুটো ফ্ল্যাট খালি আছে। স্যার, তাহলে এখানে এই ফ্ল্যাটগুলো আপনারা কি সিলেকশনে নাকি লটারিতে দিচ্ছেন?
সিলেকশন।
সিলেকশন, তার মানে যে দুটো বাকি আছে গ্রাহক আসলে পছন্দ সে নিতে পারবে।
জি,
খুবই সুন্দর স্যার। স্যার, এখানে এই ফ্ল্যাট ক্রয় করতে করণীয়টা কি আসলে?
আমাদের যে বাকি দুটো ফ্ল্যাট আছে জমি শেয়ার কিনতে হবে, তারপরে আমাদের এখন পর্যন্ত যে খরচ গেছে ওই খরচটা দিলি তাহলে সে ফ্ল্যাটের মালিক হবে।
জমি শেয়ার কিনতে হবে। আচ্ছা, ও এই খরচ দিলে ফ্ল্যাটের সে মালিক হয়ে গেল।
জি,
ও আচ্ছা স্যার, এখানে শেয়ার হোল্ডার কতজন?
আমাদের এখানে 18 জন।
18 জন। ও স্যার, খুবই সুন্দর। স্যার, তাহলে সব জানা হলো ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ স্যার ভালো থাকবেন।
ধন্যবাদ।
এই পর্যন্ত রাখি, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, এই প্রজেক্ট সম্পর্কে আমরা আমাদের সম্মানিত ইঞ্জিনিয়ার সাকিবুর রহমান স্যারের কাছ থেকে বিস্তারিত জানলাম। তাই আর দেরি না করে এই আকর্ষণীয় সুযোগটা আপনি লুফে নেন, কারণ আপনার পাশে রয়েছে আপনার আমার সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান KS Properties. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, সস্তায় নয়, আস্থায় আসুন। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।